এটা পুরো খাইস না,
আবার মাথা উঠে করে দিয়েছি ভাই।
যা যা।
হ্যালো গাইস, আমরা সফল, আমি সফল। তা আমারও স্বভাব এগুলো আপনার।
হ্যাঁ, রোজার মাসে আমি একটু ঘন ঘন দুধ ফালাই।
ক্যাপশন দিয়েছিলাম আগের প্রিভিয়াস না জানি কি একটা। দেখুন আমরা একটা পরিত্যক্ত এলাকায় আসছি, অনেকদিন পর একটা পরিত্যক্ত এলাকা ভিজিট করতে আসি। দেখুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আসুন। এই এলাকাটা কোনো মানুষজন থাকে না। এখন আমরা একটা মানুষ দেখতে পাচ্ছি, দেখি তালা মারা আছে, কোনো মানুষজন থাকে না।
যখন মানুষ থাকে না তালা মারছে কি? ও কাকু নাই, কেউ নাই,
মানুষ আসবে। দেখুন এই দিক দিয়ে মানুষ ঢুকে, আমরা রিসেন্টলি এই দিক দিয়ে ঢুকতে পারি
ট্রাই কর, ভিতরে যা, পিঠা পুটা খাইস না, যা জিগা এগো জিগা যা। কাকা ধন্যবাদ আপনারে। এভরি সিঙ্গেল ক্লিপ তুই বাজে করে দেস। ও ভিডিও করতেছি কিন্তু মানুষ তো মনে করবো এটা শালবন বিহার।
না। আমরা কি এক জায়গায় দুইবার যাইনি?
এটা ইউটিউবে দিয়া আমি তো চিন্তা করতেছি লাখ লাখ টাকা ইনকাম করে এলাম রে।
বাদ দেন ইউটিউবিং
ইউটিউবিংটা মাত্র শুরু করছি, তুই আমারে কই ইন্সপায়ার করবি, তুই উল্টা।
এক্সপায়ার্ড করে দিও।
কবে যে ব্লগার হয়ে যায়।
हेलो गाइस, <laughs> हम लोग फिर आ गया है बकचोदी करने।
জায়গার নাম
बकचोदी कोई कमी नहीं होना चाहिए, बकचोदी होना चाहिए।
আমার এই ক্যামেরা এত গার্বেজ কেন রে ভাই?
और নাম্বার ले दी मैं এরা কল দিব।
কল দিও, ছেলেটা সুন্দর আছে।
ब्लॉग है।
हम लोगों को काका घुसने नहीं दिया। हम लोग
हम लोग जोर जबरदस्त दुख आया है, रुपया देकर आया है।
इसको क्या कहते हैं, गेट का नीचे से घुस गया। चाचा का माँ की,
ये हिंदी मत बोलो भाई, ये हिंदी से मेरा ब्लॉग खराब हो जाएगा।
साला काका का माँ की।
सिंपल।
रोजा रमजाনের दिन हम लोग गाली देता है,
ये हिंदी तो जबरदस्त खराब है भाई।
ये बुरा बात है।
आगे जाए ছবি তোলেন।
তুই আছে ছবি তোলালে, আমি আছি আমার ইউটিউব চ্যানেল কিভাবে গ্রো করবো, তুই আছিস
वीयूज है ना 60টা 8টা আমি আপনি পাইলাম।
আমার একটা ভিডিওতে 1K views,
যেমন কইতেছে 1 মিলিয়ন মনে হইতেছে।
আমার কাছে 1K ভিউজই 1 মিলিয়নের মতো।
এটার ভিতরে দেখছেন কত টাকা, এই টাকাগুলো কিভাবে বের করতে পারবো?
টাকা বার করতে যদি মোবাইলই পড়ে যায় তাহলে তোর কথাই নেই। বিদায় ঘন্টা বেজে গেছে,
গাইস আমরা চলে যাচ্ছি, আবার দেখা হবে, ফির মিলেঙ্গে হাম লোগ, ফির বাকচুদি করেঙ্গে, ভরপুর বাকচুদি হোগা।
গালি ছাড়া কথা কইতে পারস না। কাকা চলে আসছে, কাকারে ঘুষ টুস দিয়া ঢুকছি ভিতরে।
ঠিক है ठीक है, চলো।
জোরে কইস না, ঝামেলা আছে।